আসসালামু আলাইকুম গাইস, দেখুন ইজতেমার মাঠে নামাজ পড়ছে সবাই। কি আর করার, চাকরি বাকরি নাই, এদিক সেদিক ঘুরে বেড়াই, মন যেখানে চায় সেখানেই যাই। দেখুন রাস্তার ধার দিয়ে ইজতেমার উপলক্ষে কত দোকানপাট বসেছে, দেখতে খুব ভালো লাগছে। এখানে একটি দোকানে চা বিক্রি করছে। রাস্তা দিয়ে যাওয়ার পাশে দুপাশে অনেক কিছু দেখলাম, অনেক দোকানপাট, এমুরা শুধু কম্বল, এখানে কাপড়, এ দোকানেও অনেকগুলো কাপড়ের দোকান, গেঞ্জির দোকান, কত কিছুই দেখলাম। কি আর করব, মনে শান্তি নাই, চাকরি নাই, ঘরের বউ দেখতে পারে না, চাকরি নাই দেহে রাগারাগি করে, তাই মন যেখানে চাই সেখানে ঘুরে বেড়াই। চাকরি না থাকলে কি যে একটা অবস্থা হয়, যার চাকরি না থাকে সেই জানে। আপনারা যারা আমার মতন বেকার তারাই বোঝেন আর একটা মানুষ বেকার থাকলে কি অবস্থা হয়। আজকে অনেক ঘুরলাম, অনেক কিছু দেখলাম। আপনারাও যদি সারাদিন ঘুরলাম আর রাস্তার দুপাশের মনোরম দৃশ্য দেখলাম, খুবই ভালো লাগলো এই দৃশ্যগুলো দেখে। এখন আমি যাচ্ছি আবদুল্লাপুর থেকে বাইপাইলের উদ্দেশ্যে। দুপাশ দিয়ে দেখেন কি সুন্দর ফ্লাইওভার বানানোর কাজ চলছে, রাস্তায় অনেকগুলো গাড়ি রয়েছে। আসলে এরকম ঘুরতে আমার খুব ভালো লাগে। আপনারা যারা ফ্রি আছেন, অবসর টাইম পার করছেন, তারা ঘরে না বসে থেকে আমার মতন এভাবে বেরিয়ে পড়ুন রাস্তায়। অনেক সুন্দর সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাবেন। যাদের ঘরে একদম অশান্তি, যারা ঘরে ঠিক মতন থাকতে পারেন না, যাদের মন ঘরে থাকলে ভালো হয় না, সবসময় অশান্তি লেগে থাকে, তারা আমার মতন শুধু এদিক সেদিক ঘুরবেন। ঘুরলে কিন্তু মন অনেক ভালো থাকে, ফ্রেশ থাকে। এ কারণে আমি ঘুরি, কারণ আমার ঘরে একদমই মন বসে না, কারণ ইচ্ছা থাকলেও ঘরে থাকতে পারি না, নানান ধরনের কথা শুনতে হয়। তাই আমি ঘুরি সারাদিন, যেখানেই মন চায়, যেখানেই চোখ যায়, শুধু ঘুরে বেড়াই। এখন চলে আসলাম প্রায় বেড়িবাঁধের কাছাকাছি। দেখছেন ফ্লাইওভার বানানোর কাজ চলছে, কত সুন্দর সুন্দর পিলার। এখানে একটি নদী দেখতে পেলাম, নদীটা দেখে অনেক ভালো লাগলো। এখন আমরা যাচ্ছি বেড়িবাঁধ থেকে প্রায় অনেক দূর চলে গেছি আমরা। এখানে দেখেন টিন দিয়ে বেড়া দিয়ে রাখছে, কাজ করছে রাস্তার। আসলে বেড়াতে আমার খুব ভালো লাগে। আপনারা যদি বেড়াতে ভালো লাগে তাহলে এক্ষুনি বেরিয়ে পড়ুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।